Hello viewers, welcome to our channel. So আজকের ভিডিওতে আমরা কীভাবে Ocean টোকেনটা সোয়াপ করবো এটা দেখা দিব, ঠিক আছে? আপনাদের অনেকেরই প্রবলেম হইতেছে, আর যাদের যারা এই অফারে এখন পর্যন্ত জয়েন করেন নাই তারা আমাদের telegram channel থেকে এই অফারটাতে জয়েন করতে পারবেন। আর এখানে ভিডিও লিঙ্কও দেওয়া আছে, ভিডিওটা দেখে আপনারা সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে পারবেন। আশা করি এই কাজটা করে আপনারা মোটামুটি ভালোভাবে ইনকাম করতে পারবেন, কারণ এটা কিন্তু আপনারা ইনস্ট্যান্ট সেল করতে পারতেছেন আনঅফিসিয়ালি, ঠিক আছে? আর এটা যদি আপনারা হোল্ড করেন তাহলে দামটা আরও অনেক হাই হবে ইনশাল্লাহ। সো আমি কীভাবে এটা সোয়াপ করে দেখা দিই। সো প্রথমত আমাদের লাগবে হচ্ছে বিপিএন I F Y, ঠিক আছে? এই যে এটা, এই যে এই অ্যাপটা আমরা প্লে স্টোরে ডাউনলোড করে নিব। আর হচ্ছে দ্বিতীয় লাগবে হচ্ছে ওকেএক্স। সো আমরা সিঙ্গাপুর সার্ভারের ভিপিএন কানেক্ট করার পরে এই ওকেএক্সটা আমরা ওপেন করবো। দেন এখানে ধরেন প্রথমত আপনাদের একটা এই যে এক্সচেঞ্জ আছে আর ওয়ালেট অপশন আছে, ঠিক আছে? সেখানে আপনারা এই যে ওয়ালেট অপশনে যাবেন, দেন এখানে একটা ওয়ালেট ইম্পোর্ট করতে বলবো, ওই ওয়ালেটটা আপনারা ইম্পোর্ট করবেন, ঠিক আছে? সো ওয়ালেটটা আপনারা এখানে ইম্পোর্ট করার পরে আপনারা ওয়ালেটটা কীভাবে ইম্পোর্ট করবেন বলে দিই। আপনারা কিন্তু আপনাদের যে ওয়েব ওয়ালেট ইয়েটা আছে, এই যে ওয়েব ওয়ালেট, এই ওয়েব ওয়ালেটে যাওয়ার পরে আপনারা আপনাদের অ্যাকাউন্টের সেটিংয়ে গেলে আপনারা একটা সিক্রেট ফ্রেজ পেয়ে যাবেন। এই যে এখানে সিড ফ্রেজ অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। দেন এই যে এখানে এটা আছে, এটাকে যে এখানে কপিতে একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে, ঠিক আছে? দেন এটা কপি করার পরে আপনারা এই যে এখানে ইম্পোর্ট করে নেবেন। ইম্পোর্ট করার পরে আপনাদের এই যে সুই আর ওসেনটা দেখাবে না, শুধুমাত্র এই যে এই টোকেনগুলো দেখাবে। সো কীভাবে এগুলো অ্যাড করবেন দেখাই দিই। এই যে ম্যানেজ ক্রিপ্টো অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে আপনারা সুই লিখে সার্চ করবেন, এস ইউ আই লিখে সার্চ করলে যেখানে প্লাস অপশন থাকবে, আমরা অলরেডি অ্যাড করা। সো যেরকম প্লাস অপশন থাকবে, আমরা এই প্লাসের মধ্যে একটা ক্লিক করবো, ঠিক আছে? প্রথম যেটা সুইটার মধ্যে। তারপরে আমরা কি করবো, এই যে ওসিয়ানের কন্ট্রাক্ট অ্যাড্রেসটা, এটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে? এই যে আমরা ব্যাক আসি, এই দেখেন Ocean টোকেনের কন্ট্রাক্ট অ্যাড্রেস, এইটা আমরা এখান থেকে কপি করে নিব। একটা ক্লিক করলে কপি হয়ে গেল। দেন আমরা এটা এখানে যা সার্চ করব। সার্চ করার পরে এখানে অ্যাড না, এখানে নাও আসতে পারে। সো তখন আমরা কী করবো, যে ম্যানেজ ক্রিপ্টোতে আবার যাবো, দেন কাস্টম ক্রিপ্টোতে যাবো আমরা। দেন এখানে আমরা নেটওয়ার্কটা সিলেক্ট করবো সুই, সার্চ করবো এস ইউ আই। এই যে সুই সার্চ করার পরে এখানে আমরা অ্যাড্রেসটা বসা দেবো, এই মাত্র যেটা কপি করলাম এটা। দেন এখানে দুই একটা ক্লিক করলে যে দেখছেন চলে আসছে, কনফার্মে ক্লিক করবো, হয়ে যাবে, ঠিক আছে? আমরা অলরেডি অ্যাড করা আছে। তারপর কীভাবে সোয়াপ করে দেখাই দিই, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবো, অ্যাড করার পরে দেন সোয়াপ অপশন একটা ক্লিক করবো। দেন আমরা জাস্ট এখানে একটা লো অ্যামাউন্ট বসাবো আমি, কারণ আপনারা চাইলে আরও বেশি সেল করতে পারবেন, তবে মার্কেট অনেক ডাউন, চাইলে হোল্ড করতে পারেন, মানিটা রাইখে দিতে পারেন সেল না করে, ঠিক আছে? এটা যেহেতু আনঅফিসিয়ালি লিস্টেড, তো দাম আরও বাড়তে পারে। এই যে দেখেন, দেন আমরা এই যে দুই নাম্বার যেটা আছে এখানে আমরা সুই সিলেক্ট করবো। এই যে সুইট ওখানে সিলেক্ট করলাম। দেন আমরা এই যে এখানে এখানে শুধুমাত্র আমি পঞ্চাশটা সেল করে দেখাই দিচ্ছি আপনাদেরকে জাস্ট। এই যে দেখেন পঞ্চাশটা সিলেক্ট করে যে সোয়াপে একটা ক্লিক করলাম, দেন দুই এক মিনিটের মতো টাইম নেবে, এখানে ধরেন দুই তিন সেকেন্ড লাগবে, তারপরে সোয়াপ হয়ে দুই এক মিনিটের মতো টাইম লাগবে, ঠিক আছে? এই যে কনফার্মে ক্লিক করলাম, এই যে কনফার্ম করে দিলাম, এবার দুই থেকে এক মিনিট টাইম লাগবে। এটা যে দেখেন সোয়াপিং হইতেছে, ঠিক আছে? সো আমি কিন্তু একটু আগে একবার সোয়াপ করছি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখানোর সময়, এটাতে একটু প্রবলেম হয়েছে, আর একটু আগে প্রায় পঞ্চাশটা টোকেন সোয়াপ করছিলাম। সো এটা আপনারা যে সুই টোকেনটা কনভার্ট করলেন, সুই টোকেনটা কনভার্ট করার পরে সেন্ড অপশনে গিয়ে আপনারা আপনাদের বাইন্যান্সে ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে? বাইন্যান্স যে অ্যাকাউন্ট আছে ওইটা ডিপোজিট করতে পারবেন, অথবা অনেকে এটা কিনে, মানে অনেকে আছে এই সুই টোকেনটা বাই করে তাদের কাছে সেল করতে পারবেন যদি আপনার বাইন্যান্স বা কুকয়েন এগুলো না থাকে, ঠিক আছে? যে কোনো এক্সচেঞ্জারে লিস্টেড আছে বাইন্যান্স অথবা কুকয়েন, এগুলোতে ডিপোজিট করতে পারবেন। তারপরে ওইখানে এগুলো ইউএসডিটিতে কনভার্ট করে আপনারা এটা সেল করে পকেটে টাকা নিতে পারবেন, ঠিক আছে? সো যারা এখনও wave wallet এ জয়েন করেন তারা আমাদের telegram channel থেকে এই অফারটা জয়েন করে নেবেন। আর যারা আমাদের telegram channel জয়েন নেই তারা এই যে আমাদের চ্যানেলের লিঙ্কটা দেখাই দিই, আমাদের চ্যানেলে প্রত্যেকে জয়েন করে নেবেন, ঠিক আছে? আমাদের চ্যানেলের যে পূর্বের যে লিঙ্কটা ছিল ওই লিঙ্কটা একজন স্ক্যামার নিয়ে গেছে, যার কারণে আমাদের যে চ্যানেলের নতুন লিঙ্কটা করা হয়েছে, এই যে দেখেন cpp_earning, এই যে cpp_earning এই লিঙ্কটা, এটা আপনার টেলিগ্রাম সার্চ করলে আমাদের চ্যানেলটা পাওয়া যাবেন, ঠিক আছে? সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।